এই উম্মতের এত ফাজাইল, এত শ্রেষ্ঠত্ব দেখে পূর্বের যুগের নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করছেন, আয় আল্লাহ, এই নবীর উম্মতের এত শ্রেষ্ঠত্ব, নবীর উম্মতের এত শ্রেষ্ঠত্ব, আমাকে এই নবীর উম্মত বানাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরখাস্ত কবুল করেছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুনিয়াতে আবার আসবেন, 7 বছর খেলাফত করবেন, তারপর আবার বিদায় নেবেন। দেখেন, পূর্বের নবীরাই এই নবীর উম্মত হওয়ার জন্য দরখাস্ত করেছে, আর আমি আর আপনি কি দরখাস্ত করেছি? দরখাস্ত করেছি? করি নাই। আমাকে আপনাকে, আমার আপনার এত সৌভাগ্য, আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন, এই দুনিয়াতে মুসলমানের সংখ্যাই বর্তমানে প্রায় 200 কোটি। সব থেকে বেশি হলো খ্রিস্টান, সব থেকে বেশি হলো খ্রিস্টান, তারপরেই হলো মুসলমানের সংখ্যা। জানেন তো আপনারা? তাহলে দেখেন, এই দুনিয়ার শুরু থেকে এই পর্যন্ত কত কোটি মানুষ আসছে এবং গেছে, কত কোটি মানুষ আসছে এবং গেছে। তাহলে এর মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন আরো কত মানুষ আসবে কিয়ামত পর্যন্ত। তাহলে আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কত হাজার কোটি মানুষের মধ্য থেকে আমাকে আপনাকে বাছাই করে রেখে দিয়েছেন শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানানোর জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? আর আমরা কিন্তু সেই দাম দিচ্ছি, সেই দাম কিন্তু আমরা দিচ্ছি না। সেই দাম দেওয়ার জন্য সবাই প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে কবুল করুন। সম্মানিত হাজিরিন, যে কথা বলতেছিলাম, এক দল আছে তারা এই শবে বরাতকে শবে কদরের পর্যায়ে নিয়ে যায়, সেটাও চলবে না। যেটাকে যেখানে রাখা দরকার, যতটুকু রাখা দরকার, যতটুকু আল্লাহ এবং আল্লাহর নবী তার সীমানা দিয়ে গেছেন ততটুকু পর্যন্তই থাকবে, তার বেশি থাকবে না। সম্মানিত হাজিরিন, আমাদের আমল করতে হবে নিরেট আমল। আমাদের আমলের মধ্যে যেন কোনো ভেজাল না থাকে। আমল যদি নিরেট হয় তাহলে এই আমলই হবে আমাদের জন্য জান্নাতে যাওয়ার জন্য জরিয়া। আর আমলের মধ্যে যদি ভেজাল হয়, যদি বেদাত থাকে, কুসংস্কার থাকে, তাহলে এই আমল নিয়ে আমি জান্নাতে যেতে পারবো না। আমাদের সমাজের মধ্যে বেদাত আছে এবং কুসংস্কার আছে। আমাদের আমল যেন বেদাত যুক্ত হয় না মুক্ত হয়। আমাদের আমল বেদাত যুক্ত হবে না মুক্ত হবে? আমাদের আমল যেন বেদাত মুক্ত হয়, কোনো কুসংস্কারের দিকে আমরা পা বাড়াবো না। পা বাড়াবো? আমরা কেউ পা বাড়াবো না। সম্মানিত হাজিরিন, আজকের এই রাতের আরো কয়েকটা নাম আছে, আমরা শুনে নেই, তাহলে আমাদের আরো ভালো লাগবে। এই রাতের একটি নাম হলো লাইলাতুল মুবারাকা। কি বললাম? লাইলাতুল মুবারাকা, বরকতের রজনী। তাহলে এই রাতে কি করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর বরকতের বাড়ি বর্ষণ করবেন। বরকত নেওয়ার জন্য কে কে প্রস্তুত আছেন হাত উঠে দেখান। আল্লাহু আকবার, সবাই বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হাত নামান। তাহলে এই রাতের একটি নাম কি? লাইলাতুল মুবারাকা। এই রাতের আরেকটি নাম হলো লাইলাতুর রহমা। কি বললাম? লাইলাতুর রহমা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতের উপর এই রাত্রে রহমত বর্ষণ করবেন। আল্লাহর রহমত নেওয়ার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? সবাই প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? এই রাতের আরেকটি নাম হলো লাইলাতুস সাক্কি। লাইলাতুস সাক্কি, প্রমাণপত্র। আমি আর আপনি যে আমল করলাম, ইবাদত করলাম, এটা কি থাকবে? আল্লাহর খাতায় লেখা থাকবে, প্রমাণ থাকবে। এই রাত্রে আমি আর আপনি ইবাদত করেছি, সে প্রমাণ রাখতে চান কি চান না? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ووضع الكتاب فترى المجرمين مشفقين مما فيه ويقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها ووجدوا ما عملوا حاضرا। আমি আর আপনি যা করব, যা কিছু করব, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের কিতাবের মধ্যে কি হয়ে যাবে? লিপিবদ্ধ হবে কি হবে না? সব কিছু লিপিবদ্ধ হয়ে যাবে। ওয়াউদিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি। যাদেরকে কিতাব কিয়ামতের ময়দানে কিতাব দেওয়া হবে, তাদের আমলনামা মন্দ হবে, ভালো আমল করে নাই, নেক আমল করে নাই। গুনাহের আসবাব আজকে আমরা আলোচনা করেছিলাম জান্নাত এবং জাহান্নাম। জাহান্নামে যাওয়ার জন্য দুনিয়ার যত সৌন্দর্য আছে, যত চিকচাক আছে, এগুলো করলে কোথায় যাওয়া যাবে? জাহান্নামে যাওয়া যাবে। আর কষ্ট যদি কেউ করে তাহলে কোথায় যাবে? চির সুখের ঠিকানা কোথায়? জান্নাত। সেই জান্নাতে যাওয়া যাবে। তো যারা দুনিয়ার মধ্যে শয়তানের পিছনে পড়বে, শয়তানের ধোকায় পড়বে, দুনিয়ার মধ্যে যারা পড়বে, তাদের ঠিকানা কোথায় হবে? তাদের ঠিকানা জাহান্নাম হবে। সেই দিন আফসোস করবে, কোনো লাভ হবে না। বলবে এই ছোট্ট থেকে ছোট্ট একটা অপরাধ, সেইটা ওই কিতাবের মধ্যে লেখা হয়ে গেছে, এত ছোট বিষয়। দুনিয়ার মানুষ যেই কিতাব লেখুক না কেন, যেই পুস্তিকায় লেখুক না কেন, তার মধ্যে কিছু না কিছু কি থেকে যায়? ভুল থেকে যায়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই কিতাবের মধ্যে কোনো ত্রুটি থাকবে না, কোনো ভুল থাকবে না। সম্মানিত হাজিরিন, তাহলে এটা হলো প্রমাণের রাত্রি। আমি আর আপনি যে ইবাদতগুলো করব, যে আমলগুলো করব, এগুলো কি থাকবে? প্রমাণ থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লেখা থাকবে। 4 নম্বরে যে বিষয়টা হলো খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, এটা হলো লাইলাতুল বারাআহ। কি বললাম? লাইলাতুল বারাআহ।
এই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ক্ষমা করে দিবেন। এই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের কি করবেন? মুক্ত করে দিবেন। যারা 5 বছর, 10 বছর, 15 বছর জেলখানায় থাকে, এরপরে যখন মুক্ত হয়, মুক্ত বাতাসে করে তাদের কাছে কেমন আনন্দ লাগে, কেমন আনন্দ লাগে। মনে করেন এতদিন পর্যন্ত আমরা জেলখানায় ছিলাম, এই দুনিয়াটা কি? আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুহা লিল কাফির। এই দুনিয়াটা হলো মুমিনদের জন্য কয়েদখানা, আর কাফেরদের জন্য কি? জান্নাত, সুখের জায়গা। চোখ বন্ধ হইলে তো তাদের শুরু হয়ে যাবে শাস্তি। আর আমার আপনার যদি ঈমান এবং আমল নিয়ে যদি যেতে পারি, তাহলে আমার আর আপনার সুখ শুরু হয়ে যাবে, জান্নাতের নাজ নিয়ামত উপভোগ করা শুরু হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, তাহলে আজকের এই রাত্রিটা সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হলো লাইলাতুল বারাআহ, মুক্তির রজনী। মুক্তির রজনী। মানুষের আমল কম থাক, ইবাদত কম থাক, ফরজ নামাজ শুধু ফরজ নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোনো নফল নামাজ পড়ে না, কোনো নফল নামাজ পড়ে না অথবা পড়ার সুযোগ হয় না, কিন্তু তার কোনো গুনাহ নেই, তার কোনো গুনাহ নেই। তাহলে তার ঠিকানা কোথায়? জান্নাত। তার ঠিকানা জান্নাত, কেউ ফিরাতে পারবে না। আর আমলের অভাব নেই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইশরাক পড়ে, আওয়াবিন পড়ে, যত নামাজ আছে সারাদিন সময় পাইলি নামাজ, সময় পাইলি নামাজ, সময় পাইলি নামাজ, কিন্তু ভেজাল আছে, সুদ খায়, ঘুষ খায়, হারাম কাজের ভিতরে লিপ্ত থাকে, তার ঠিকানা কোথায়? জাহান্নাম, পরিষ্কার জাহান্নাম। জান্নাতের ঘ্রাণও পাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না। আর আমল কম, নিরেট আমল, নির্ভেজাল আমল, ঠিকানা কোথায়? তার ঠিকানা হবে জান্নাত। সম্মানিত হাজিরিন, আমি বলেছিলাম শবে বরাত, সব মানে হলো রজনী, সব মানে রজনী, ফার্সি শব্দ সব মানে হলো রজনী। আর বারাআত, বরাত এর অর্থ হলো মুক্ত, এর অর্থ হলো মাফ, ক্ষমা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই 15ই রজনীতে মাগরিব যখনই সময়, মাগরিবের সময় থেকে একেবারে সেই শেষ সময় পর্যন্ত, এই রাতের শেষ ভাগ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার আকাশে চলে আসেন। কোথায় চলে আসেন? দুনিয়ার আকাশে চলে আসেন এবং এত পরিমাণ মানুষকে ক্ষমা করেন হিসাবের বাইরে, হিসাবের বাইরে অসংখ্য অগণিত মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজনীতে ক্ষমা করে দেন। তাহলে আমি আর আপনি যেন সৌভাগ্যবান ব্যক্তি হতে পারি, আজকের এই রজনীতে যেন আমি আর আপনি আল্লাহ পাক রব্বুল আলামিন যে অসংখ্য অগণিত অগণিত মানুষকে ক্ষমা করবেন, সেই দলের অন্তর্ভুক্ত যেন আমরা হতে পারি। এই জন্য সবাই নামাজ পড়ে দোয়া করবেন তো ইনশাআল্লাহ।
আজকের এই রজনীতে তাওবা করতে হবে। কি করতে হবে? আজকের এই রজনীতে তাওবা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের পিছনের জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দেন। আজকে ক্ষমা নিতেই হবে, আজকে ক্ষমা নিতেই হবে। শয়তান বলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতেছে, আল্লাহ এই বনি আদমের মধ্যে যতক্ষণ পর্যন্ত তার হায়াত থাকবে, এই দুনিয়ার জমিনে এসে যতদিন পর্যন্ত বেঁচে থাকবে, আমি তাকে ধোঁকা দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দা যখন আমার কাছে দুই হাত তুলে দোয়া করবে, সে যখন বুঝবে এটা আমার ভুল হয়ে গেছে, আমার কাছে হাত উঠাইবো আর আমি তাকে ক্ষমা করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো। সুবহানাল্লাহ। শয়তান প্ল্যান করছে আমাদের জীবনকে ধ্বংস করার জন্য, আমাদেরকে জাহান্নামে ঢোকানোর জন্য। আর আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন কতটা দয়াল, কতটা দয়াল। বলতেছে যখন বান্দা বুঝবে, যখনই বুঝবে আমার এটা ভুল হয়ে গেছে, সারা দিন অপরাধ করেছে, দিন শেষ, সন্ধ্যায় বুঝলো অথবা ঘুমের আগে মোরাকাবা করলো, সে ঘুমাতে যাবে, তখন সে কল্পনা করতেছে, ভাবতেছে, আল্লাহ আমি তো এখন মারা গেছি, কল্পনা করতেছে আমি এখন মারা গেছি, আমার কি আমল, আমার তো কোনো ভালো কোনো আমলই নেই, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে আমার জান কবজ করার জন্য, আমার তো ভালো কোনো ইবাদতই নেই, এখন যদি আমার জান কবজ করে তাহলে তো আমার এই প্রথম গাড়ি, প্রথম উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশ দিয়ে যেতেন, জান্নাতের সুসংবাদ পাইছেন দুনিয়াতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। পাওয়ার পরে কবরের পাশ দিয়ে যখন যেতেন, দাড়ি মুবারকগুলো চোখের পানি দিয়া ভিজে টলটল করে পানি পড়তো, টলটল করে পানি পড়তো। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের ভয়ে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া আমিরুল মুমিনিন, আপনাকে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে, দুনিয়ার জমিনে জান্নাতের সুসংবাদ দিয়ে গেছেন, তাহলে আপনি কেন এত কান্না করতেছেন? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আরে দেখো, মানুষ যখন দুনিয়া থেকে বিদায় নেবে, মালাকুল মাউত যখন তার জানটাকে কবজ করবে, সর্বপ্রথম ঘাঁটি হলো কবর। এই কবরে যাওয়ার পর মানুষ হয় ধরা খাবে, না হয় মুক্তি পাবে। যে ধরা খাবে তার ঠিকানা হলো জাহান্নাম, আর যে মুক্ত হবে, যে মুক্তি পাবে তার ঠিকানা হলো জান্নাত। দেখেন, জান্নাতি মানুষ হওয়ার পরেও, জান্নাতি সুসংবাদ পাওয়ার পরেও, দুনিয়ার বুকে জান্নাতের সুসংবাদ পাওয়ার পরেও এত ভয়। আমার আপনার কি ভয় আছে? আমি আর আপনি খাটিয়ে নিয়ে কবরের পাশে যাচ্ছি, কবরের পাশে যাচ্ছি, লাশকে কবরের মধ্যে রাখছি, আমার দিলে কিন্তু এই খেয়াল আসতেছে না, তারপরে আমার এই কবরের মধ্যে যেতে হবে, এই কবরের মধ্যে আমাকে ঢুকতে হবে। আজকে আমার ভাইকে আমি কাঁধে করে কবরের মধ্যে রেখে আসছি, এইখান থেকে ফিরার পর আমি ঘরে আসতে আসতে আমার ইন্তেকাল হতে পারে, এরকম ইতিহাস কিন্তু আছে। আমাদের কাপাসিয়াতেও ঘটছে। সন্তানকে কবর দেওয়ার পরে বাবার ইন্তেকাল, সন্তানকে কবর দেওয়ার পরে বাবার ইন্তেকাল, তারপরে বাবার জানাজা, এরকম ঘটনা কিন্তু ঘটছে, এরকম ঘটনা আছে। আর ঘটনা কি? লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করার আগেই তার হায়াত মউত সব লিখে রাখছেন না? লিখে রাখছেন। যেই সময় তার ইন্তেকাল হওয়ার কথা, সেই সময় থেকে যত চেষ্টাই করুক না কেন, সে এক সেকেন্ড আগেও ইন্তেকাল করতে পারবে না, এক সেকেন্ড পরেও ইন্তেকাল করতে পারবে না। পারবে? পারবে না। তাহলে আমরা যখন খাটিয়া নিয়ে আমার ভাইকে কবরের মধ্যে রাখতে যাই, তখন আমার দিলে কি চিন্তা আসতে হবে? কি চিন্তা আসতে হবে? কথা বলেন। আমি তাকে কবরে রাখছি, তারপরেই তো আমাকে কবরে যেতে হবে। যখন আমার আপনার দিলের মধ্যে ব্যথা আসবে, এই চিন্তা আসবে, এই ফিকির আসবে, তখন গুনাহকে আমার কাছে সবথেকে নাপাক মনে হবে, সবথেকে বিশ্রী মনে হবে, সবথেকে দুর্গন্ধ মনে হবে। তখন আমি আর এই গুনাহের আসবাবের সামনে যাব? গুনাহের আসবাবের সামনে কিন্তু আমি আর আপনি তখন যাব না। সম্মানিত হাজিরিন, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জিজ্ঞেস করতেছেন, তোমরা কি জানো আজকের এই রজনী কি? তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, না, আমরা তো জানি না আজকের এই রজনী কি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলতেছেন, আজকের এই রজনী হলো, আজকের এই রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন আগামী এক বছর কোন নবজাতক শিশু দুনিয়াতে আগমন করবে তাদের লিস্ট আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাতেই লিস্ট করবে। তাহলে আমাদের যাদের সন্তান নেই, আমাদের যাদের সন্তান হচ্ছে না, অনেকে আছে এরকম সন্তান হচ্ছে না, কোথায় দৌড়ায়? বাবার মাজারে দৌড়ায়। কথা বলেন ঠিক না ঠিক? দৌড়ায় কিনা? এটা হলো শিরক, এটা শিরক। আবার অনেকে এমন কথাও বলে, প্রভু একজন আর মানি হলো, টাকা হলো দ্বিতীয় প্রভু। এটা কিন্তু বাস্তবে সে বিশ্বাস করে কথা বলে না, কিন্তু মস্করা করে বলে মানি হলো, টাকা হলো দ্বিতীয় প্রভু, টাকা ছাড়া কিছুই চলে না। এটা কিন্তু শিরক হয়ে গেল। এরকম শিরক যদি কেউ করে তাহলে তার জন্য জান্নাত হারাম, জান্নাত হারাম, জান্নাত হারাম। এই কথা কিন্তু ভুলেও বলবেন না। কেউ যদি বলে তাহলে বলবেন এটা হুজুর ফতোয়া দিয়েছে, এটা শিরক। এই শিরকি কাজ যদি কেউ করে, সারা জীবন যদি ইবাদত করে কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। সম্মানিত হাজিরিন, তাহলে বোঝা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা সুসংবাদ দিয়েছেন, এক নম্বর সুসংবাদ দিয়েছেন না? তাহলে কি সুসংবাদ?
এই এক বছরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন নবজাতক শিশু দুনিয়াতে আগমন করবেন সেটা লিস্ট আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজনীতে করবেন। তাহলে যাদের সন্তান হয় নাই, যাদের সন্তান হচ্ছে না, সমস্যা আছে, তারা কি মাজারে দৌড়াইবেন না আজকের এই রাতে ফয়সালা করাইবেন? কথা বলেন, মাজারে দৌড়াইবেন না এই রাতে ফয়সালা করাবেন? যাক, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। আজকের এই রজনীতে যাদের যত সমস্যা আছে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার আকাশে এসে ডাকবেন, কার কি সমস্যা আছে বলো, তোমার সমস্যার সমাধান আজকে আমি করব। যত সমস্যা আছে, যত চাইতে পারো আজকে চেয়ে নাও, যত চাইবা ততই দিব, যত চাইবা ততই দিব। তাহলে এক নাম্বার বললাম সন্তান। দুই নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই রজনীতে এটা ফিক্সড করবেন, এটা লিস্ট করবেন। এই এক বছর, আজকে কয় তারিখ? 15ই শাবান, আগামী 15ই শাবান পর্যন্ত এই এক বছরের মধ্যে কারা দুনিয়া থেকে বিদায় নেবে। দেখেন আমাদের চোখের সামনে আব্দুর রশিদ সাহেব না, আব্দুর রশিদ সাহেব যে মুরব্বী মারা গেল, আব্দুর রশিদ সাহেব আমাদের সবার সামনে কিন্তু ছিল, সামনের কাতারে ওই যে ওই পাশে দাঁড়ায় নামাজ পড়তো, নামাজ পড়তেন না? রাইয়ানের বাবা মারা গেল কিছুদিন আগে, মারা গেছে না? ওই যে ওইখানে আরেক ভাই মারা গেল, মোতাওয়াল্লি সাহেবের বাস্তা মারা গেল। তাহলে বোঝা গেল তাদের লিস্ট হয়েছিল কবে? গত বৎসর এই শবে বরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের লিস্ট করেছেন। আমি আর আপনি এখানে বসে আছি, আমি আর আপনি এখানে বসে আছি, আগামী শবে বরাতের আগে কে কে দুনিয়া থেকে বিদায় নিব, এই মজলিস থেকে এমন হতে পারে অনেকে দুনিয়া থেকে বিদায় নিতে পারে, সেই লিস্ট হতে পারে। তাহলে আজকের এই রাত্রিটা এমন করতে হবে যে আজকের এই রাতটা হলো আমার জীবনের শেষ রাত। আজকের এই রজনীর পর আমি আর রজনী পাবো না। আজকের এই রজনীতে আমি পিছলি জিন্দিগি যত অপরাধ করেছি, যত গুনাহ করেছি, আমার দ্বারা যত মন্দ কর্ম হয়েছে, সব কর্মের জন্য আমাকে কি করতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খাঁটি দিলে তাওবা করতে হবে।